আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? প্রায় 2 মাস পর আমি আজ মনে হলো কুষ্টিয়ার ব্লগগুলো পোস্ট করে দিই। তো কি কি করলাম, কি ঘুরলাম, কি খেলাম আর কি কিনলাম সবগুলো আজকে পোস্ট করা হবে। আর ওখানে কিন্তু আমরা একদম লাইভ সব কিছু গান শুনেছি, তো সব কিছুই আজকে শেয়ার করব, তো দেখতে থাকেন।
হচ্ছে মাসুদ সেতুতে, খুব সুন্দর। আর এই সাইডে হচ্ছে আরেকটা ব্রিজ। তুমি স্টার্ট দাও, চলো। খুব সুন্দর সময় হলো এখানে, মানে খুব সুন্দর সময় কাটালাম আমরা এখানে। আমরা হচ্ছে যাচ্ছি কুঠিবাড়িতে, আলাউদ্দিননগর কুমারখালী, এই রোড দিয়ে সোজা।
হ্যাঁ, আমারও মনে পড়েছে এই রেল লাইন দেখে।
হ্যাঁ মিম, পছন্দ কর। ও কুষ্টিয়াবাসী আসলে কি নেবে, ও লালনের দেশের মানুষ। এখানে অনেক অনেক জিনিসপত্র, তো মাটির জিনিস তো খুবই ভালো লাগে। আমি এই সাইজের একটা হচ্ছে হাঁড়ি নিছি, বেশ সুন্দর। এখানে প্যাকিং করা হচ্ছে। এই হচ্ছে শিলাইদহ কুঠিবাড়ির লাস্টে পশ্চিম দিকের পুকুর, এখানে গান বাজনা হচ্ছে, তো যাই একটু দেখে আসি।
এদিকে আসো।
কাওয়ালি গান তো শুনেই ফেললেন, আর এর মাঝে তো কুঠি বাড়িটা ঘুরে আসলাম, সেটা হয়তো এই ক্লিপসটাতে অ্যাড করলে অনেক বড় হয়ে যাবে।
পশ্চিম সাইডের পুকুর পাড়, আর সাইডে কাওয়ালি গান শেষ।
তো কাওয়ালি গানের শেষে এই পুকুর পাড়টা একটু ঘুরলাম, তারপর মনে পড়লো যে আমাদের তো কুলফি খাওয়া হয়নি।
যশোরে থাকলে বলে কুষ্টিয়ার বিখ্যাত, কুষ্টিয়ার আপেল। ঠিক আছে।
আর কুষ্টিয়ার ওই কুলফি কিন্তু অনেক বিখ্যাত সারা বাংলাদেশে। ঠিক কুঠিবাড়ির এই মেইন গেটে নিয়ে বসে অনেকজন কুলফি আঙ্কেল। তো কুলফি কিনতে গেলে কিন্তু দেখবেন আপনার কাছে আকাশচুম্বী দাম চেয়ে বসবে, কারণ তারা জানে যে আপনি কুষ্টিয়ার মানুষ না। তো 20-30 টাকার কুলফি আপনাকে 50, 60, 70 এমন দাম চেয়ে বসবে। তো আপনি একটু দামাদামি করে তারপরেই কিনবেন, তাহলে আপনি ঠিকভাবে কিনতে পারবেন, একদম ঠকবেন না। তবে হ্যাঁ, এই কুলফিটা আসলেই মজা, যেটা আমাদের যশোর পৌর পার্ক বা এমএম কলেজে থাকে না, ওই রকম না, এটার স্বাদ একদম একদম রিয়েল একদম স্বাদ। তারপর ওই যে কুঠিবাড়িতে যাওয়ার আগে যে হাঁড়ি পাতিলগুলো আমরা একবার দেখলাম, আমার চোখে পড়ছে, সেটা তো আমার মানে চোখে লেগেই আছে। আর যেহেতু মাটির জিনিসটা আমার অনেক বেশি পছন্দ, আর ইদানিং দেখি হৃদেরও অনেক পছন্দ, তো ও জানে যে আমার শাড়ি চুড়ি সাজুগুজুর চাইতে এই টুকিটাকি বাসন কোসন হাঁড়ি পাতিল কুকারিজ আইটেমগুলো অনেক বেশি পছন্দ। তো ও চেষ্টা করে আমার এই টুকিটাকি জিনিসগুলা কিনে দিতে পছন্দ করে করে। তো এই হাঁড়িগুলো আমার অনেক পছন্দের। কখন রান্না বান্না করে যদি আমি এটাতে সার্ভ করি তো আমি অবশ্যই শেয়ার করব। এটা কিন্তু প্রায় 2 মাস না, তারও প্রায় আগে 3 মাস আগের ভিডিও হবে। তো আস্তে আস্তে পোস্ট করে দিব, যেহেতু আমার পেজটা একটু সমস্যা, যার কারণে আসলে আপসেট হয়ে আমি কোনোভাবেই পোস্ট করছি না।
ছিল তোমাতে আমাতে কি জানি লগনে সাধ উঠেছিল গগনে। এখন আমার বেলা নাহি আর বহিব একাকী বিরহের ভার। এখন আমার বেলা নাহি আর বহিব একাকী বিরহের ভার। বাঁধিব যে রাখি পরাণে।